‘না বলতে শিখুন’ বইয়ের উপর পাঠচক্র করছে আজকের পত্রিকার পাঠকদের সংগঠন পাঠকবন্ধু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি শাখা। ১৫ নভেম্বর বিকেলে বিশ্ববিদ্যালয়ের ইউনিভার্সিটি সেন্টারে এই পাঠচক্র অনুষ্ঠিত হয়।
জীবনের
পাঠকবন্ধু শাবিপ্রবি শাখার সদস্য সচিব সাগর হাসান শুভ্রের সঞ্চালনায় ভারপ্রাপ্ত আহ্বায়ক আল আমিনের সভাপতিত্বে আলোচনা নিয়ে আসেন পাঠকবন্ধুর সদস্য আসাদুল্লাহ আসাদ।
বা উচ্ছ্বাসে কিছু কিছু লেখক আছে বা তারা মাটি চাপা পড়ে যায় একরকম মানে সমাজে। তা আমি মনে করব যে রেণু সরণি সেরকমই একজন লেখক।
প্রোগ্রামের শুরুতে পরিচিতি সভা, পাঠকবন্ধু নিয়ে শাবিপ্রবি শাখার বন্ধুদের ভাবনা ও আগামীতে পাঠকবন্ধুর নানান কর্মসূচি নিয়ে আলোচনা হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন আজকের পত্রিকার শাবিপ্রবি প্রতিনিধি তানভীর হাসান, সিলেটের মাল্টিমিডিয়া রিপোর্টার রুমান আহমেদ সহ পাঠকবন্ধুর সদস্যরা।